সাউথ ক্যালকাটা ল কলেজে তরুণীকে ধর্ষণের অভিযোগের পরপরই প্যান্ডোরার বাক্সের মতো একাধিক এরকম অভিযোগ আসতে শুরু করেছে, যেখানে কলেজের ইউনিয়নের দাদারা কোনো ছাত্রীকে হেনস্থা করেছে, কোনো ছাত্রীকে নির্যাতন করেছে, কোনো ছাত্রীকে দিয়ে মাথা টিপিয়েছে, এইরকম ভিডিও, এইরকম অভিযোগ আসতে শুরু করেছে। এবং এই ঘটনাগুলোকে সামনে রেখে আরও একটা দাবি উঠতে শুরু করেছে যে অবিলম্বে রাজ্যের ছাত্র সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে হবে। তার কারণ, সম্প্রতি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ইউনিয়ন রুমে তালা ঝুলিয়ে দিতে হবে। তার কারণ, যেখানে নির্বাচিত কোনো ছাত্র সংসদই নেই সেখানে ইউনিয়ন রুম কেন খোলা থাকবে, আর ইউনিয়ন রুমে কারাই বা বসে থাকবে? কিন্তু আমরা সকলেই জানি যে নির্বাচিত ছাত্র সংসদ না থাকলেও কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমগুলো এতদিন পর্যন্ত খোলা ছিল এবং সেখানে একদল বীর পুঙ্গব বিরাজ করত, দাপাদাপি করত। তারা কারা? শাসকের লোক যারা। এটা দিনের আলোর মতো পরিষ্কার। এবং এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের নিশ্চয়ই অনেকের মনে থাকবে যে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রথম একটা গাজর ঝোলানো হয়েছিল যে ছাত্র সংসদ নির্বাচন নয়, কাউন্সিল। সেই কাউন্সিল না ইউনিয়ন, সেই নিয়ে বিতর্ক হলো এবং সেটা নিয়ে একদল মানুষজন মনে করলেন সত্যিই তো ছাত্ররা কেন রাজনীতি করবে, ছাত্ররা রাজনীতি করলে পড়াশোনাটা করবে কখন, তার থেকে কাউন্সিলটাই ভালো।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो। लेकिन नहीं, तुम्हारी गांड में चनूने चनूने काट रहे हैं।
শাসকও বেশ মজা পেল, কিন্তু তারপর সেই সব পরিকল্পনা বিষবাও জলে চলে গিয়েছে। এবার প্রশ্নটা হলো, বর্তমান সময় আবার সেই ছাত্র সংসদ নির্বাচনের দাবিটা আসছে। এবার রাজ্যে শেষ ছাত্র সংসদ নির্বাচন কবে হয়েছে এটা বলতে গেলে মোটামুটি হাতের করগুনে শেষ করা যাবে কিনা তাতে সন্দেহ আছে, বা অনেক মাথা টাথা চুলকে হয়তো মনে পড়তে পারে যে অমুক সালে অমুক জায়গায় শেষবারের মতো ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল। তারপর ছাত্র সংসদ নির্বাচন আর সোনার পাথরবাটি দুটিকেই সমার্থক করে তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এক সময়ের ছাত্র রাজনীতি করে উঠে আসা নেত্রীর সরকার। অর্থাৎ আমরা চাই না যে ছাত্ররা রাজনীতি করুক, তাহলে রাজনীতি কারা করবে? অনুব্রত মণ্ডলের মতো মানুষজনেরা, যারা কিনা পুলিশকে ফোন তুলে তার পরিবার সম্পর্কে বিভিন্ন বাছার বাছার শব্দ ব্যবহার করে পুলিশকে সম্ভাষিত করবেন। তখন কিন্তু আমরা যেন না বলি, এ বাবা এই লোকটা নেতা হয়ে গেল, এ বাবা এ তো গরু পাচারে অভিযুক্ত ছিল, এ বাবা এ বাবা বলে লাভ নেই। আপনি চাননি যে কোনো শিক্ষিত ছেলে মেয়ে রাজনীতি করুক, আপনি চাননি ছাত্রছাত্রীরা কলেজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশুনোর পাশাপাশি রাজনীতিতেও অংশ নিক। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আরো একটা বিষয় দেখা যাচ্ছে যে বিভিন্ন কলেজে একদল ছাত্র নেতা তৈরি হয়েছেন, তারা অনেকেই দাদা থেকে দাদু হয়ে গিয়েছেন, তাও তারা কলেজ বিশ্ববিদ্যালয় ছাড়েননি। এবং এই মনোজিৎ মিশ্র, হ্যাঁ, এদের মতোই কেউ কেউ কলেজের অস্থায়ী কর্মচারী হয়ে গিয়েছেন। অর্থাৎ কলেজের সঙ্গে তাদের সম্পর্ক বা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তাদের সম্পর্ক যাতে একেবারে অটুট থাকে, তারা কোনোদিনই প্রাক্তনী হবেন না, তারা চিরকাল বর্তমান। তারা ছিলেন, আছেন, থাকবেন অনুপ্রাণিত হয়ে। এটাই বাস্তবতা। এবার আপনি বলতে পারেন যে কেন থাকছে, 12-13 হাজার টাকার মাইনেতে তাদের কি সংসার চলে? ফলে কলেজের অস্থায়ী কর্মচারী হয়ে তাদের লাভটা কি? লাভটা অন্য জায়গায়, নিশিপদ্মের মধু যে খায়, গন্ডগোলটা তো ওখানেই। বিষয়টা হলো এই কলেজের ছাত্র সংসদগুলির মাধ্যমে বিপুল পরিমাণে অর্থ খরচ হয়। সেখানে কলেজের সোশ্যাল থেকে শুরু করে কলেজের যে কোনো ফাংশন, যে কোনো ইভেন্ট, সমস্ত কিছুতেই গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এই ছাত্র সংসদের ছেলেমেয়েরা, ইউনিয়নের দাদারা, দিদিরা। আর তার সঙ্গে আবার রয়েছে ভর্তি প্রক্রিয়া। আমরা তো জানি কিভাবে কোন পাড়ার কোন গলিতে কোন চায়ের দোকানে কিভাবে সিট বিক্রি হতো কলেজের। ইংলিশে অনার্সে এত, জিওগ্রাফি অনার্স হলে রেটটা আর একটু বেড়ে যায়। আমরা এই প্রতিবেদন, এই খবরগুলোর সঙ্গে গত কয়েক বছর ধরে একেবারে পরিচিত হয়ে গিয়েছি। অর্থাৎ সরাসরি কলেজে থাকলে একটা ইনকামের ব্যবস্থা, লুটে খাওয়ার ব্যবস্থা, এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই, তাই আমি কলেজে থেকে যাই। অর্থাৎ দীর্ঘদিন ধরে তারা কলেজে থেকে যাচ্ছে। কেউ 44 বছর বয়স, কেউ 50 বছর বয়স। মানে একদিকে মজা আছে, বাবা আর ছেলে দুজনে একসঙ্গে কলেজের ছাত্র ইউনিয়নটা করছে, এর থেকে দারুণ আনন্দের কিছু নেই। এই জায়গায় গিয়েছে বর্তমানের এই কলেজের কাণ্ডগুলো। এবার এটাকে আমরা জানতাম না? হ্যাঁ, অবশ্যই অনেকেই জানতাম। কলেজের নাম ধরে ধরে বলে দেওয়া যায় কোন কলেজ কার নিয়ন্ত্রণে কিভাবে আছে। আজকেই কসবার কাণ্ডটা ঘটেছে বলে আমরা আলোচনা করছি, মূল স্তরের মিডিয়া দেখাচ্ছে। দুদিন যাবে, তারপরে আবার জেকে সেই। দাদারা ছিলেন, আছেন, থাকবেন। এবার আপনি বলতে পারেন তাহলে এর বিরুদ্ধে পথ কোথায়? এর বিরুদ্ধে পথ হলো নিজেদের সচেতন হওয়া। ওই একটা কবিতার লাইন ছিল না, সব মনে রাখা হবে, সবকিছুকে মনে রাখতে হবে। দুঃখের বিষয় হলো মানুষের স্মৃতিশক্তি, সাধারণ মানুষের স্মৃতিশক্তি বড্ড দুর্বল। এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি। Public memory is very short. আর এইটারই সুযোগ নিচ্ছেন দাদারা, দিদিরা বা দাদা থেকে দাদু হয়ে ওঠা নেতারা।
আমরা দেখছি, দেখব, আপনারাও দেখুন। আজকের এই এপিসোডটা সম্পর্কে আপনাদের কি মতামত জানান কমেন্ট বক্সে। যদি মনে হয় আপনারা এরকম দাদা থেকে দাদু দেখেছেন, একটা লাইক করে দিয়ে যাবেন। আর যদি মনে হয় দেখেননি তাহলে ডিসলাইক করে দিয়ে যাবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, লোকজনের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে আমাদের কথা আরো অনেক মানুষের কাছে পৌঁছে যায়। এর বেশি আর কি বা বলার আছে। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে।